Student, আজকে আমি তোমাদের জীবন বিজ্ঞানের প্রশ্ন বিচিত্রার দুশো একুশ পেজ সমাধান করব। চলো শুরু করা যাক। কোরকোদ্গম পদ্ধতিতে বংশবিস্তার করে এমন বহুকোষী জীব হল হাইড্রা। কিন্তু ইস্ট আর হাইড্রা উভয়েই কোরকোদ্গম পদ্ধতিতে বংশবিস্তার করে, কিন্তু ইস্ট এককোষী হওয়ায় উত্তরটা হবে হাইড্রা। কোন জোটটি সঠিক নয়? পদ্ম জলপরাগী। যে প্রক্রিয়ায় কোষের স্থায়ী ও গুণগত মানের পরিবর্তন ঘটে তা হল বিভেদন। মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষায় প্রাপ্ত হোমোজাইগাস প্রকট ও হোমোজাইগাস প্রচ্ছন্ন জীবের অনুপাত হল ওয়ান is to one. বংশগতির পরীক্ষায় মেন্ডেল নির্বাচিত মটর গাছের ক্ষেত্রে কোন বক্তব্যটি সঠিক? নির্বাচিত উদ্ভিদ উভলিঙ্গ হওয়াতে স্বপরাগযোগ ও প্রয়োজনে ইতর পরাগযোগ ঘটানো যায়। থ্যালাসেমিয়া সংক্রান্ত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক তা স্থির করো। পুরুষ ও মহিলা উভয়ে এই রোগের বাহক হয়। ঘোড়ার অভিব্যক্তিতে কোন জোটটি সঠিক নয়? মেরিচিপ্পাস অলিগোসিন। প্রাকৃতিক নির্বাচন তত্ত্বে উল্লেখিত যোগ্যতম বলতে বোঝায় অনুকূল প্রকরণযুক্ত জীব। উটের দেহ থেকে জল বাষ্পীভবন রোধের একটি উপায় হল ত্বকে ঘর্মগ্রন্থির সংখ্যা কম। প্রচ্ছন্ন বৈশিষ্ট্য সর্বদা হোমোজাইগাস অবস্থায় প্রকাশিত হয়। পাখির সাহায্যে পরাগযোগকে বলে পক্ষীপরাগী বা অর্নিথোফিলি। জাইগোট থেকে ভ্রূণ সৃষ্টি ও ভ্রূণের পরিস্ফুটনের ধারাবাহিক ঘটনাবলী হল জাতিজনী। জাতিজনী নয়, এটা হবে ব্যক্তিজনী আর মিথ্যা। ফেনোটাইপ কখনোই জেনোটাইপ নিরপেক্ষ নয়, সত্য, কখনোই জেনোটাইপ নিরপেক্ষ নয়। সুন্দরী গাছের লবণ সহন ক্লোরাইড কোষ। কালো ও অমসৃণ লোমযুক্ত গিনিপিগ প্রকট বৈশিষ্ট্য। রেণু অযৌন জনন। বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। ভূনিম্নস্থ শল্কপত্র, স্ট্যামিনোড, পুংকেশর, বন্ধা গর্ভকেশর। এখানে নিষ্ক্রিয় অঙ্গের ভিত্তিতে আলাদা করেছে, এটা পুংকেশর হবে। ভ্রূণস্থলী কি? ভ্রূণপোষক কলার ভেতরে একটি বৃহৎ থলির মতো কোষ বর্তমান থাকে, যাকে ভ্রূণস্থলী বলে।